নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দিয়েছেন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু যে কোনো প্রকল্পের। তো সেই সকল প্রকল্পের আবেদনের স্ট্যাটাস কীভাবে আপনারা চেক করবেন, তো আমরা মূলত আজকে বেশ একটা পদ্ধতি দেখাবো। এরপরে আর কিছু পদ্ধতি আমরা সেই নিয়ে আলাদা একটা ভিডিও করব। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা প্রকল্পের দুভাবে স্ট্যাটাস চেক করে যায়। আজকে একটা পদ্ধতি দেখাবো সমস্ত প্রকল্পের স্ট্যাটাস চেক করার, আর একটা নতুন ভিডিওটা আপনাদের জন্য সেখানে সেপারেটভাবে কিছু প্রকল্পের স্ট্যাটাস চেক কীভাবে করতে হয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ইত্যাদি ইত্যাদি প্রকল্পে, সেগুলোও কিন্তু আলোচনা করব। তো অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি স্ট্যাটাস চেক করতে পারেন, অথবা আমি যেভাবে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ সেভাবেও করতে পারেন। সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন দুয়ারে সরকার স্ট্যাটাস চেক, এই কথাটি লিখে দুয়ারে সরকার স্ট্যাটাস চেক দেখে নিন, দিয়ে আপনি সার্চ করবেন। সার্চ করলেই প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে Government of West Bengal ds.wb.gov.in check your application status Duare Sarkar West Bengal, এরকম কিন্তু একটি লেখা চলে এসেছে। তো এই লেখাটিতে আপনারা ক্লিক করবেন। যারা এইভাবে এত সার্চ করে পারবেন না, সরাসরি ডাইরেক্ট লিঙ্ক চাইছেন, তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে বা পিন কমেন্টেও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন। এবার দেখুন আপনার সামনে এরকম পেজ চলে আসবে, দিয়ে দেখুন চেক your applicant status, দিয়ে দেখুন এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের ঘরে এখানে আপনার মোবাইল নাম্বার দিতে বলছে, enter your registered mobile number. Registered মানে হচ্ছে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে যেই মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করিয়েছেন, দুয়ারে সরকার ক্যাম্পে যখন আপনি কোনো আবেদন করতে যাচ্ছিলেন, আপনার কাছ থেকে কিন্তু মোবাইল নাম্বার দিয়ে তারা কিন্তু নিজেরা এন্ট্রি করে একটা রেজিস্ট্রেশন করছিল ক্যাম্পে, কতজন ক্যাম্পে আসছে, কি সার্ভিসের জন্য আসছে, সেই ডাটাটা এন্ট্রি করার জন্য তারা কিন্তু আপনার মোবাইল নাম্বার নিয়ে রেজিস্ট্রেশন করছিল। তো আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারই এখানে দেবেন। তারপর এখানে select social benefit scheme you have applied for, আপনি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে যেই সার্ভিসটির জন্য আবেদন করেছেন বা যেই প্রকল্পের জন্য আবেদন করেছেন এখানে সেই লিস্ট দেখতে পাবেন, সমস্ত লিস্ট। এখান থেকে যেটির জন্য আবেদন করেছেন সেটি অপশানটি আপনাকে সিলেক্ট করতে হবে। বিধবা ভাতা হলে উইডো পেনশন, বৃদ্ধ ভাতা হলে old age pension, রেশন কার্ডের খাতে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, SC ST, Shikshashree, তপশিলি বন্ধু, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী, মানে সমস্ত কিন্তু এখানে লিস্ট রয়েছে। আপনি যেটা চাইছেন সেই অপশানটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে এখানে দেখুন সাবমিট বলে একটি অপশান রয়েছে, এই নিচে সাবমিট বোতামে আপনি ক্লিক করে দেবেন। যখনই সাবমিট বোতামে ক্লিক করবেন এরকম দেখাবে যে একটি ওটিপি পাঠানো হয়েছে এবং আপনি উপরে যে মোবাইল নম্বর দিয়েছেন তাতে একটি ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটি এখানে বসাবেন। বসানোর পর এখানে সাবমিট বোতামে ক্লিক করে দেবেন। ওটিপি দিয়ে সাবমিট করলে এখানে আপনার মোবাইল নাম্বারটি দেখিয়ে দেবে। অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে যদি আপনার নাম তারা খুঁজে পায় তাহলে এখানে নাম দেখিয়ে দেবে, যদি না খুঁজে পায় not available এরকম দেখাবে। আর অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনার কি রয়েছে দেখাবে। যদি আপনার মোবাইল নাম্বার ওখানে ওরা না খুঁজে পান সিস্টেমে তাহলে এরকম দেখাবে no such mobile number is registered, in case of any issue please visit your nearest Duare Sarkar camp, thank you, এরকম কিন্তু আপনাকে লেখা দেখাবে।
তো আপনার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে যদি এরকম দেখায়, সেক্ষেত্রে আপনারা পরবর্তী সময়ে স্ট্যাটাস চেক করবেন। তবে বলে রাখি, এভাবে স্ট্যাটাস চেক করলে বেশিরভাগ সময়ই কিন্তু no such mobile number is registered এরকম কিন্তু দেখায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ওনাদের যে আলাদা আলাদা ওয়েবসাইটে গিয়ে আলাদা আলাদাভাবে যে স্ট্যাটাস চেক করা হয়, সেই স্ট্যাটাস চেক করে কিন্তু দেখতে হবে। যেমন লক্ষ্মীর ভাণ্ডারের আলাদাভাবে স্ট্যাটাস চেক করার অপশান রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের ওয়েবসাইটে গিয়ে, কৃষক বন্ধু যে আলাদা ওয়েবসাইট রয়েছে কৃষক বন্ধুর ওয়েবসাইটে গিয়ে সেখানে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে পারবেন। এরকমভাবে কিন্তু অনেকগুলি প্রকল্পের আলাদা আলাদাভাবে ওয়েবসাইট রয়েছে স্ট্যাটাস চেক করার। এছাড়াও আপনাদের কোনো যদি সমস্যা থেকে থাকে, আপনারা হেল্পলাইন চাইছেন, হেল্প চাইছেন, তাহলে আপনারা একইভাবে গুগলে এসে সার্চ করবেন দুয়ারে সরকার লিখে। দুয়ারে সরকার লিখে সার্চ করলে আপনার সামনে প্রথমেই দুয়ারে সরকার লেখা দিয়ে একটি ওয়েবসাইট ds.wb.gov.in লেখা চলে আসছে। তো এই ওয়েবসাইটে দুয়ারে সরকার লেখাটিতে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম অপশান চলে আসবে। দিয়ে দেখুন ডান দিকে এখানে বেশ কিছু অপশান রয়েছে, তার মধ্যে হেল্পলাইন নাম্বার বলে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এখানে দেখুন হেল্পলাইন নাম্বার দিয়ে ডিপার্টমেন্ট অফ ফিশারিজ ডিপার্টমেন্টের হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, তারপর লক্ষ্মীর ভাণ্ডারের হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, স্টেট হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, স্বাস্থ্যসাথীর হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, স্বাস্থ্যসাথীর আরেকটি হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু এই হেল্পলাইন নাম্বারগুলো নিয়ে আপনারা কিন্তু কল করে এখান থেকে কিন্তু আপনারা সাহায্য পেতে পারবেন। এছাড়াও যারা পার্টিকুলার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার বা প্রতিবন্ধী ভাতার, জয় জওহর তপশিলি বন্ধু এই সকল প্রকল্পের স্ট্যাটাস চেক করার ভিডিও দেখতে চাইছেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদেরকে আলাদাভাবে কীভাবে এই সকল প্রকল্পের আরও একটি নতুন পদ্ধতিতে স্ট্যাটাস চেক করা যায় সেই পদ্ধতি নিয়ে খুব শিগগিরই ভিডিও নিয়ে আসছি। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।